মোহতারাম খতিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হযরত মাওলানা ডক্টর মুফতি আব্দুর রশিদ দামাত বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله تعالى عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته. هكذا قال النبي صلى الله عليه وسلم. সম্মানিত ওয়াজিবুল ইহতারাম উলামায়ে কেরাম, দেশ গড়ার কাজে অংশগ্রহণকারী প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আরও যারা এখানে উপস্থিত আছেন, সম্মানিত আইম্মা এজাম, অত্যন্ত আনন্দের সাথে মোবারকবাদ জানাচ্ছি আজকের এই মজলিসে আমরা সমবেত হতে পেরেছি, যারা হতে পেরেছি সকলকে। আসলে পৃথিবী অল্প দিনের, আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়েছেন, অতঃপর আমাদের জন্য হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, যার আদর্শ হলো উম্মতকে সঠিক পথ দেখানো। তিনি বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমাকে শিক্ষক হিসেবে পাঠানো হয়েছে। যারা ওলামায়ে কেরাম তারা মূলত জাতির শিক্ষক, কিন্তু বিষয়টা আমরা ভুলে গেছি। আমাদের অবস্থাটা এমনই হয়ে গেছে, कौम क्या है, कौम की इमामत क्या है, क्या जाने वो दो रकात के इमाम। জাতি কি, জাতির নেতৃত্ব কি, ইমামত কি, যে শুধু দু রাকাত নামাজ পড়িয়ে দায়িত্ব শেষ করে সে লোকটা তার মূল্য কি করে বুঝবে? পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দায়িত্ব ছিল, আমাদের সবগুলো দায়িত্ব আমাদের উপর রয়েছে। তিনি উম্মতের সর্ববিধ কল্যাণের জন্য দিক নির্দেশনা দিয়েছেন, দুনিয়ার ক্ষেত্রে উসুল বাতলে দিয়েছেন, শরীয়তের ক্ষেত্রে সবকিছু নির্ণয় করে দিয়ে গিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে বলে গিয়েছেন, হালাল হারাম কি নির্দিষ্ট করে গিয়েছেন। এই বিষয়গুলো শিক্ষা দেওয়া, উম্মাতকে কোরআনে কারীমের তালিম দেওয়া, তাদের কোরআনে কারীমের তাফসীর করা, এগুলো আমাদের দায়িত্ব। আমরা যদি আমাদের দায়িত্বগুলো যথাযথ পালন করি, জাতির আস্থা আসবে। আর যদি দায়িত্ব পালন না করি, আমাদের প্রতি জাতির আস্থা থাকবে না। আমরা যদি জাতীয় টাকা নিয়ে, আমানত নিয়ে, ব্যবসায়ের নামে তাদের অর্থ কুক্ষিগত করি, যেমন ইতিহাস আমাদের সামনে আছে, কোটি কোটি টাকা নিয়ে পালিয়ে যাওয়া, তাহলে জাতি আস্থা কি করে থাকবে? আমরা আমাদের মূল ধারায় আসি, যা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগ্য উত্তরসূরি হিসেবে আমাদের করণীয়, ওয়ারিশ হিসেবে আমাদের করণীয়। আমরা আমাদের মুসল্লিদেরকে, প্রতিটা মুসল্লির দ্বীনি বিষয়ে খবর রাখবো, তারা অধ্যত্ত প্রকাশ করলে তাদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করব। এইভাবে তাদের সঙ্গে গভীর নিবিড় সম্পর্ক করার চেষ্টা করব। যারা পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে থাকেন, তাদের এই দায়িত্বগুলো মজবুতির সাথে দেখতে হবে। মনে রাখতে হবে, কুল্লুকুম রাই, তোমরা সবাই নিজ নিজ জায়গা থেকে দায়িত্ববান। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমাদের দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। এই কথাগুলো চরম বাস্তব। শুধু আখেরাতে জিজ্ঞেস করা হবে তা না, পৃথিবীতেও জিজ্ঞেস করা হবে, হচ্ছে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। সেই বিষয়গুলোকে ইমাম সাহেবানের মাঝে হযরত আইম্মা কেরাম যথাযথ পালন করতে পারেন, এই জন্যই আমাদের এই সংগঠন মূলত, যেন আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, পরস্পরকে তাওয়াসাউ বিল হক তাওয়াসাউ বিস সবরের দায়িত্বটাও পালন করতে পারি। এই জন্যই মূলত এই নিজাম। আমাদের পল্টন সেগুনবাগিচা ইমাম খতিব পরিষদের নির্বাহী কমিটির যে রূপরেখা, সেটা আপনাদের খেদমতে আমি আরজ করছি। এটাই আমাদের চূড়ান্ত বলে বিবেচিত হবে আজকের ঘোষণার এই মুহূর্তের পর ইনশাআল্লাহ। আমাদের এই নির্বাহী কমিটির সভাপতি হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সুবহানী সাহেব, খতিব মসজিদে নূর, সেগুনবাগিচা, ঢাকা। কার্যনির্বাহী সভাপতি মুফতি তৌহিদুল ইসলাম, খতিব বাইতুস সালাহ জামে মসজিদ, নয়াপল্টন, ঢাকা। সিনিয়র সহসভাপতি মাওলানা আবু সালেহ সলিমুল্লাহ, খতিব বাংলাদেশ সুপ্রিম কোর্ট জামে মসজিদ, ঢাকা। সিনিয়র সহসভাপতি মাওলানা ওমর ফারুক কুতুবী, খতিব বাংলাদেশ সচিবালয় কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। সিনিয়র সহসভাপতি এখানে তিনজন, তৃতীয় জন হলেন হযরত মাওলানা ফখরুল ইসলাম, খতিব অল ওয়েল সুপার মার্কেট জামে মসজিদ, নয়াপল্টন, ঢাকা। সহসভাপতি মাওলানা সানাউল্লাহ হুসাইন আজহারি, ইমাম জি সালমান, সরি সালমান নাম, মাওলানা সালমান হুসাইন আজহারি, ইমাম, রাজারবাগ PWD জামে মসজিদ, ঢাকা। সহসভাপতি দুজন, প্রথমজন মাওলানা আতিকুল্লাহ, ইমাম, বাংলাদেশ শিশু একাডেমি মসজিদ, ঢাকা। সহসভাপতি মাওলানা আব্দুর রহমান খতিব, কনকর্ড টাওয়ার জামে মসজিদ, সেগুনবাগিচা, ঢাকা। সাধারণ সম্পাদক মুফতি জুবায়ের রশিদ খতিব, দুদক PWD Baitur Rahman জামে মসজিদ, সেগুনবাগিচা, ঢাকা। সহ সাধারণ সম্পাদক দুইজন, প্রথমজন মাওলানা সোয়াইব আল হাবিব, ইমাম, পুরানা পল্টন জামে মসজিদ, ঢাকা। দ্বিতীয়জন মুফতি আবদুল্লাহ আল মামুন খতিব, বাইতুল আকসা জামে মসজিদ, সেগুনবাগিচা, ঢাকা। অর্থ সম্পাদক মাওলানা আবুল হাসানাত, ইমাম, মসজিদ নূর, সেগুনবাগিচা, ঢাকা। সহ অর্থ সম্পাদক দুইজন, প্রথমজন মাওলানা আমির হুসাইন আবদুল্লাহ, ইমাম, কর অঞ্চল 5 ও সচিবালয় জরুরি স্টাফ কোয়ার্টার মসজিদ। দ্বিতীয়জন মাওলানা মোহাম্মদ রহমতুল্লাহ, সাবেক ইমাম, ইস্টার্ন মোর্শেদ, সেগুনবাগিচা, ঢাকা। সাংগঠনিক সম্পাদক বান্দা মোহাম্মদ ইমদাদুল্লাহ, ইমাম, রয়্যাল প্যালেস মসজিদ, পল্টন, ঢাকা। সহ সাংগঠনিক সম্পাদক মুফতি ওবায়দুল্লাহ নাইম, ইমাম, সামিত হাসান লজ মসজিদ। শিক্ষা ও জনকল্যাণ সম্পাদক মাওলানা ইব্রাহিম খলিল খতিব, পররাষ্ট্র মন্ত্রণালয় জামে মসজিদ, ঢাকা। প্রচার সম্পাদক তিনজন, প্রথমজন মাওলানা খালিদ সৈফুল্লাহ, নাভানা আলপেন রোজ মসজিদ, সেগুনবাগিচা, ঢাকা। প্রচার সম্পাদক দুই মাওলানা মনির হোসেন, সাবেক ইমাম, আকরাম টাওয়ার, বিজয়নগর মসজিদ, ঢাকা। তৃতীয় প্রচার সম্পাদক মুফতি আনোয়ারুল হক, ইমাম, 62 প্যারাডাইস কবির ফ্যান্টাসি মসজিদ, ভাসানীগলি, শান্তিনগর, ঢাকা। দপ্তর সম্পাদক আবু মোহাম্মদ রেজাউল করিম, ইমাম, নগর গণপূর্ত অধিদপ্তর মসজিদ, সচিবালয় রোড, ঢাকা। সহ দপ্তর সম্পাদক মাওলানা সুলাইমান হুসাইন খতিব, শিক্ষা ভবন জামে মসজিদ, ঢাকা। কার্যকরী সদস্য এখানে কয়েকজন রয়েছেন, সবাই শেষ পর্যন্ত তাদের নাম একে একে বলছি। মাওলানা সানাউল্লাহ, ইমাম, বাইতুল নূর জামে মসজিদ, বটতলা, পল্টন, ঢাকা। হাফেজ আব্দুল আজিজ, ইমাম, ইস্টার্ন হেভেন, সেগুনবাগিচা, ঢাকা। মাওলানা শরীফুল ইসলাম, ইমাম, পল্টন কমিউনিটি সেন্টার, ঢাকা। মাওলানা শরীফুদ্দিন, ইমাম, ইস্টার্ন প্লাস মার্কেট জামে মসজিদ, নয়াপল্টন, ঢাকা। মাওলানা আতাউল ইসলাম, ইমাম, খাদেম মসজিদ, শান্তিনগর, ঢাকা।
মাওলানা ইয়াসিন CGA জামে মসজিদ, সেগুনবাগিচা, ঢাকা। মাওলানা ওয়াসেল আহমেদ মুরাদ খতিব, তানাকা টাওয়ার, সেগুনবাগিচা, ঢাকা। কার্যকরী সদস্য 30তম মাওলানা দেলাওয়ার হোসেন, 27A, Segunbagicha, Dhaka. 31 নং সর্বশেষ কার্যকরী সদস্য যাদের নাম এখানে আছে, মাওলানা আজিজুর রহমান ইমাম, বারডেম 2 মসজিদ, সেগুনবাগিচা, ঢাকা। এ হলো 30 জনের নির্বাহী কমিটির রূপরেখা এবং নাম ধাম আপনারা জানলেন। আল্লাহ পাক এই কমিটিকে কবুল ও মঞ্জুর করেন।